This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সময়টা দু হাজার তেরো সালের ফেব্রুয়ারি। মুক্তিযুদ্ধে পাকিস্তানি বাহিনীর দোসর হয়ে নির্যাতন, হত্যা ও গুমের অপরাধে যাবজ্জীবন সাজা হয় জামায়াত নেতা আবদুল কাদের মোল্লার। এই রায়ে অসন্তুষ্ট তরুণ প্রজন্ম ক্ষোভে জ্বলে ওঠে। মানবতা বিরোধী অপরাধের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ডের দাবি জানায় তারা। ওই বছরের পাঁচই ফেব্রুয়ারি শাহবাগে জ্বলে ওঠে প্রতিবাদের স্ফুলিঙ্গ। তরুণ প্রজন্মের পাশাপাশি জেগে ওঠে দেশের সব স্তরের মানুষ। শাহবাগ চত্বরে গড়ে ওঠে গণজাগরণ মঞ্চ। আরব বসন্তের আদলে এ স্ফুলিঙ্গের নাম দেওয়া হয় বাংলা বসন্ত। আকাশের দিকে তাকিয়ে মুখ উঁচু করে শ্যামলা ছোটখাটো গড়নের এক তরুণী মাইক্রোফোন হাতে গলার রগ ফুলিয়ে স্লোগান মুখর করছে শাহবাগ মোড় এলাকা। লাখো মানুষের উপস্থিতিতে ঘন্টার পর ঘন্টা স্লোগান দেওয়া এই তরুণী বিশ্ব মিডিয়ার শিরোনাম হয় রাতারাতি। পত্রিকার পাতায় ছাপা হয় তার ছবি, টেলিভিশনে শোনানো হয় তার স্লোগান। সেই সময় শাহবাগ প্রজন্ম চত্বরের স্লোগান কন্যা খেতাব পাওয়া তরুণীর নাম লাকী আক্তার। ছাত্র ইউনিয়নের রাজনীতির সঙ্গে যুক্ত লাকী আক্তার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্রী ছিলেন। ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় সভাপতিও হয়েছেন লাকী। বিয়ে করেছেন একই দলের সক্রিয় আরেক কর্মী ও জগন্নাথ বিশ্ববিদ্যালয় সংসদের সাবেক সভাপতি জাহিদুল ইসলাম সজীবকে। তাদের রয়েছে এক কন্যা সন্তান। বর্তমানে Bangladesh কৃষক সমিতির সভাপতির কেন্দ্রীয় কমিটির সদস্য লাকী। এছাড়া দায়িত্বে আছেন Bangladesh কমিউনিস্ট পার্টির নারী সেলের কেন্দ্রীয় সদস্য হিসেবে। রাজনীতির বাইরে লাকী আক্তার একটি প্রতিষ্ঠানের হয়ে গবেষণা কর্ম করেন, পাশাপাশি অনুবাদের কাজও করেন ইংরেজি সাহিত্যের ছাত্রী লাকী। প্রায় ভুলে যেতে বসা গণজাগরণ মঞ্চের সেই লাকী দীর্ঘ বারো বছর পর আবার শাহবাগে। এবার স্লোগান নয়, জ্বালাময়ী এক বক্তব্য নিয়ে হাজির হলেন। দেশে বেড়ে যাওয়া নারী শিশু ধর্ষণ নিপীড়নের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করলেন, তুলে ধরলেন নারী নিপীড়নের নানা কথা।
একের পর এক নারীর ধর্ষণ, নিপীড়ন, খুন, হত্যাকাণ্ড আমরা দেখেছি, মবতন্ত্র আমরা দেখেছি। আমাদের যে সরকার ক্ষমতায় এসেছেন, ইন্টারিম সরকার, সেই সরকার নিদারুণভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন মানুষের জানমাল নিশ্চিত করার জন্য। আমরা বলতে চাই, আজকে যে আওয়াজ উঠেছে এই আওয়াজ নতুন কোনো আওয়াজ নয় যে নারীর যে নিরাপত্তা এটা সরকারকে দিতে হবে। আমরা বলতে চাই সরকারকে তার দায়িত্ব পালন করতে হবে। আমরা বলতে চাই, প্রশ্ন রাখতে চাই আজকে যেই ইন্টারিম ক্ষমতায় আসার পর কিভাবে পূজা যে ধর্ষণ হয়েছে তা সেই ধর্ষক কিভাবে জামিন পেয়ে যায়, আমরা প্রশ্ন রাখতে চাই। নুসরাত হত্যাকাণ্ডের পর সারা বাংলাদেশ আমরা তোলপাড় করেছিলাম, রাস্তায় নেমেছিলাম। সেই নুসরাতের ধর্ষণ এবং হত্যাকাণ্ডের সাথে সেই যে সংশ্লিষ্ট ওসি, সেই যে ওসি তারা ভিডিওটা প্রচার করেছিল, সেই ওসি কিভাবে জামিন পেয়ে যায়, আমরা এই ইন্টারিমের কাছে প্রশ্ন রাখতে চাই। আর প্রশ্ন রাখতে চাই, সাত মাস লাগলো এই কথা বলতে যে এই ধর্ষণ নারী নিপীড়নের বিরুদ্ধে জিরো টলারেন্স, এটা সাত মাস লাগলো। যখন সারা বাংলাদেশের নারীরা, সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেমেছে, তখন আপনাদের মনে হয়েছে যে জিরো টলারেন্স। আমরা জিরো টলারেন্স দেখতে চাই বিচারের ক্ষেত্রে, আমরা জিরো টলারেন্স দেখতে চাই বাংলাদেশের আইনগুলোতে। যেই আইনটা আছে সেই আইনটাই আপনারা প্রয়োগ করেন। আপনার যে পুলিশ বাহিনী আছে তারা তাদের যেন দায়িত্ব পালন করে। যেই ডাক্তার নারীরা যারা এই ভুক্তভোগী, তারা বারংবার শেমিং এর শিকার হন, তাদের আজকে অবস্থান কোথায়? আমরা প্রশ্ন রাখতে চাই, আপনারা বলেছেন জিরো টলারেন্স, তাহলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে মেয়েরা, মেয়েদেরকে নয় জন মেয়েকে বহিষ্কার করলো, সেইখানকার যে প্রক্টর যে স্লাট শেমিং করলো ফেসবুক থেকে শুরু করে সমস্ত, তার ব্যাপারে আপনাদের পদক্ষেপ কি? এইটা বাংলাদেশের মানুষ জানতে চায়।
লাকী আক্তার শুধু নারী নিপীড়নের প্রতিবাদ ও বিচার চেয়ে ক্ষান্ত হননি, বিচারহীনতার সংস্কৃতি থেকে বের হয়ে আসার পাশাপাশি বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী জাহাঙ্গীর আলমের পদত্যাগ দাবি করেন।
আমরা বলতে চাই, এটা মুখস্থ কোনো কথা না। নারী নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে সরকারকে তার ভূমিকা পালন করতে হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে তার ভূমিকা পালন করতে হবে। সেজন্য আমরা বলতে চাই, যেই ব্যর্থতার দায়ভার নিয়ে অবিলম্বে এই জাহাঙ্গীরকে পদত্যাগ করতে হবে। আমরা বলতে চাই, একই সাথে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় সরকারিভাবে আমরা সেই জিরো টলারেন্স দেখতে চাই। নারী যেন নির্যাতিত না হয় সেইটার জন্য আপনারা পদক্ষেপ গ্রহণ করুন, যাতে সেই পদক্ষেপ দেখে অন্য কেউ আর সাহস না করে। কারণ জানে, এরা জানে যে ধর্ষকরা জানে তারা ঘটনা ঘটানোর পর তারাও জামিন পেয়ে যাবে, তারা জানে তাদের বিচার হবে না। যেই বিচারহীনতার সংস্কৃতি আমরা অতীতে দেখেছি, সেইটা আগামী দিনে আমরা দেখতে চাই না। আজকে যে ছাত্র জনতার উপর হামলা করেছে পুলিশ, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, এবং যারা এর সাথে জড়িত হয়েছিল যেই পুলিশ সদস্য, তাদেরকে অপসারণের দাবি জানাই।
এদিকে বুধবার বারোই মার্চ মধ্যরাতে ঢাবির বিভিন্ন হল থেকে সাধারণ শিক্ষার্থীরা লাকী আক্তারের গ্রেফতারের দাবিতে মিছিল ও সমাবেশ করেছে।
শিক্ষার্থীরা মিছিল নিয়ে টিএসসি এলাকায় জড়ো হন। তাদের অভিযোগ, ধর্ষণের বিচারের নামেই শাহবাগী লাকী আক্তার বারো বছর পরে সে রাজপথে দাঁড়াচ্ছে, অথচ এই লাকী আক্তার ফেসিবাদের উত্থান করে মব কালচার শুরু করেছিল। দিল্লির প্রেসক্রিপশনে জাতিসংঘের মহাসচিবের ঢাকায় আগমন ও প্রধান উপদেষ্টার চীন সফরকে কেন্দ্র করে লাকী আক্তাররা একটি অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে। শুধু শিক্ষার্থীরা নয়, রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে অপসারণের দাবিতে গড়ে ওঠা ইনকিলাব মঞ্চ লাকী আক্তার ও গণজাগরণ মঞ্চের নেতৃত্বের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। জুলাই পরবর্তী Bangladesh এ ফ্যাসিবাদী লাকী আক্তারদের ঠাঁই হবে না উল্লেখ করে নারী নেত্রী লাকী আক্তার সহ কথিত শাহবাগীদের গ্রেফতারের চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন তারা।
আমরা দেখতে পাচ্ছি শাহবাগের কসাই লাকী আক্তার, যার এখন জেলে থাকার কথা, সে এখন প্রকাশ্যে এসে মিছিল করে। সে আমাদেরকে মবতন্ত্রের বাণী শোনায়, অথচ বিচারহীনতার এই প্রবণতা শুরু হয়েছে শাহবাগ থেকে। এবং এই ফেসিবাদের স্লোগান কন্যা লাকী আক্তার সহ ইমরানের সরকারেরাই হচ্ছে এই মবতন্ত্রের সূচনাকারী। এই মবতন্ত্রের মাধ্যমে মাদ্রাসার নিরীহ ছাত্রদেরকে হত্যা করা হয়েছে। এই মবতন্ত্রের মাধ্যমে এই মবতন্ত্রের মাধ্যমে Bangladesh এ বিচার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করে রায় দিয়ে ফাঁসির যাদেরকে দেয়া হয়েছে, তাদের পক্ষ থেকে শাহবাগের সেই শাপলার নিরীহ ছাত্রদের পক্ষ থেকে এই দীর্ঘ ষোলো বছর যারা নিপীড়িত হয়েছে, নির্যাতিত হয়েছে, তাদের পক্ষ থেকে আজকে আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমরা বলতে চাই, লাল জুলাইয়ের এই অভ্যুত্থানের পর শাহবাগ বলতে আর কিছু Bangladesh এ থাকতে পারবে না।
লাল জুলাইয়ের মাধ্যমে শাহবাগের কবর রচনা হয়ে।
দু হাজার তেরো সালে লাকী আক্তার ও তার সহযোদ্ধারা যখন রাজপথে নেমেছিল তখনকার প্রেক্ষাপট আর দু হাজার পঁচিশ সালের প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। গত বছর দেশে গণ আন্দোলনে পাল্টে গেছে রাজনৈতিক প্রেক্ষাপট। এবার লাকির বিরুদ্ধে অবস্থান নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের আশীর্বাদ পুষ্ট শিক্ষার্থী, জামায়াত ইসলামী ও হেফাজতে ইসলাম সহ বিভিন্ন ইসলামপন্থী দল। এদিকে বুধবার রাজধানীর শাপলা চত্বরের ঘটনায় হেফাজতের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, গণজাগরণ মঞ্চের সাবেক সমন্বয়ক ইমরান এইচ সরকার, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর মহিউদ্দিন খান আলমগীর, সাবেক আইজিপি বেনজির আহমেদ সহ নয় জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে পুলিশের উপর হামলার ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়নের সভাপতি মেঘমল্লার বসু ও সাধারণ সম্পাদক মাইন আহমেদ, ছাত্র ফেডারেশন ঢাকা মহানগরের সভাপতি আলামিন রহমান, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের ইডেন মহিলা কলেজ শাখার সভাপতি সুমাইয়া শাহিনা সহ বারো জনের নামে এবং অজ্ঞাত সত্তর জনকে আসামি করে মামলা করেছে পুলিশ। এই মামলায় লাকী আক্তারকে গ্রেফতার করা হবে কি না তার জন্য আরও কিছুদিন অপেক্ষায় থাকতে হবে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। Syed Shakib, B N A news twenty four.